আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। শীতকাল মানুষের শারীরিক বেশ কিছু সমস্যার মধ্যে একটা সমস্যা দাঁতের সমস্যা। পানি মুখে দিলে শিরশির করে, দাঁতের সমস্যা, দাঁতের ব্যথা। ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার পেস্ট পাল্টিয়ে দেবে, ব্রাশ পাল্টাবে, ট্রিটমেন্ট করবে, বলবে দিনে দুই বেলা ব্রাশ করবেন, মাউথ ওয়াশ দেবে, কুলি করবেন। islam কি বলে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আশরুম মিনাল ফিতরাহ, দশটি বিষয় হচ্ছে মানুষের স্বাভাবিক কাজ। নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো তার উম্মতকে জানিয়েছেন। সমস্ত নবী রসুল, শুধু আমাদের নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নন, সকল নবী রসুল। দশটি কাজ হচ্ছে ফিতরতের কাজ। আর সেওয়াক, এক নম্বরই হচ্ছে মেসওয়াক করা। মেসওয়াকের ফাজিলাতে যেমন সাহি হাদিস আছে, তেমন জাল হাদিসও আছে, জাইফ হাদিসও আছে। আমরা তেমনই দুটো হাদিস, সাহি হাদিস যেটা, সেটা আমরা শুনব এবং সে অনুযায়ী আমল করব। প্রথমত হাদিস সাহি বুখারীর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি, আমি যদি আমার উম্মতের উপর কঠিন মনে না করতাম, লা আমারতুহুম বিসওয়াক ইনদা কুল্লি সালাত, তাহলে প্রত্যেক সালাতের শুরুতেই আমি তাদের মেসওয়াক করতে বলতাম। মেসওয়াক করা সুন্নত। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের কঠিনের কথা ভেবেই নির্দেশ দেননি যে তোমরা প্রত্যেকটা সালাতেই মেসওয়াক করো, কিন্তু যদি করতে পারি, যদি এটা আমার জন্য কঠিন মনে না হয় তাহলে উত্তম। কি উত্তম? মুসনাদ আহমদের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, মেসওয়াকে দুটো ফায়দা আছে। একটা হলো তোমার মুখ পরিষ্কার থাকবে, আরেকটা হলো তোমার রব সন্তুষ্ট থাকবে। সুবহানাল্লাহ। মেসওয়াকের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়। কিভাবে? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল মালাইকাতা তাতাআযযা মা ইয়াতাআযযা বিহিল মারউ, মানুষে যে জিনিস কষ্ট পায় ফেরেশতারাও সেই জিনিসে কষ্ট পায়।
বাসি মুখ থেকে একটা দুর্গন্ধ আসে, বা মানুষের খাদ্য গ্রহণে বিভিন্ন প্রক্রিয়াতে মুখ থেকে দুর্গন্ধ বের হয়। অনেকে ব্রাশ করার পরেও মুখে দুর্গন্ধ থাকে। মানুষ সামনাসামনি দাঁড়িয়ে কথা বলতে গেলে বোঝা যায় তার মুখের সুগন্ধ না দুর্গন্ধ। দুর্গন্ধের কারণে আপনও সামনে দাঁড়িয়ে কথা বলে না। কঠিন জিনিস। শুধু মানুষ কষ্ট পায় না, রসুল বলতেছেন ফেরেশতাও কষ্ট পায়। ইন্নাল মালাইকাতা তাতাআযযা, ফেরেশতারা কষ্ট পায়। মা ইয়াতাআযযা বিহিল মারউ, মানুষে যে জিনিসে কষ্ট পায়। আপনি আপনার মুখ পরিষ্কার রাখবেন। ধর্মীয় দিক না দেখলে যদি বলেন যে কী লাভ, এখনকার হৃদরোগের বিশেষজ্ঞরা বলছেন আপনার দাঁত ভালো তো হার্ট ভালো। যদি হার্টকে সুস্থ রাখতে চান নিয়মিত দাঁত ব্রাশ করেন, নিয়মিত আপনি দাঁত পরিষ্কার রাখেন। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।